অ্যাকশন। হ্যাঁ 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 হ্যাঁ, আমি একটা অপরাধী। মাইকটা এত কাছে কেন? এই, নিচে কেন আসছে? কাটেট কাটেট। হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। এই মেকআপের আয়নাটা দেখি, মেকআপটা ঝরে যাচ্ছে। আয়নাটা দেখি, আয়নাটা নিয়ে এসো, নিয়ে এসো, আয়নাটা নিয়ে এসো।
ওভার অ্যাক্টিংটা একটু কম করো, অ্যাক্টিং এর উপর ফোকাস করো, অ্যাক্টিং অ্যাক্টিং করো, অ্যাক্টিং এর উপর ফোকাস করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। ক্যামেরাটা আমার কানে গুঁজে দাও না, গুঁজে দাও কানে, কানে গুঁজে দাও আমার কানে।
কে আসলি রে, কে আসলি? এই তুই যে দাঁত কালার মতন হাসছি, তুই পারবি ক্যামেরার সামনে ডায়লগটা বলতে?
না স্যার, ওই ভালো পারবে। আমার হাসি বেরিয়ে গেছে।
তো তাহলে দাঁত কালার মতন কেন হাসছি? এখানে কি কোনো নাটক চলছে নাকি?
ওকে অত ভাবে ভালোভাবে বোঝাচ্ছেন তাও পারে না, ওইটি একটু হাসি বেরিয়ে গেছে।
তুই পারবি ক্যামেরার সামনে ডায়লগটা বলতে?
না, ওই ভালো পারবে তাহলে।
তো তাহলে দাঁত কালার মতন হাসলি কেন? পারবি তুই? তোর ক্ষমতা আছে? তুই পারবি কি? চলাই।
না, খারাপ বেলায় স্যার। হ্যাঁ হ্যাঁ, আমি বিমল খাই, বিমল খাই, তাই আমার দাঁতগুলো লাল লাল। একটু এটি খেতাম, এখন আমার টাকা হয়েছে বলে আমি এখন ইংলিশ খাই।
শোনা গো আমার।
কোনো মানুষ মাতাল হয়ে জন্ম নেয় না। আমার টাকা হয়েছে, আমি আজকে বিমল খাচ্ছি। আগে আমি জেডি খেতাম, এখন আমি ইংলিশ খাই। কোনো মানুষ মায়ের পেট থেকে জন্ম নিয়ে মাতাল হয় না, এই দুনিয়া আমাকে মাতাল করতে বাধ্য করে। তাই আমার কাছে বিমল আছে, হ্যাঁ আজকে আমার কাছে টাকা আছে, তাই আমি মদ খাই, বিমল খাই, গাঁজা খাই। তাতে যদি আমাকে লোক অপরাধ বলে, তো আমি অপরাধী। হ্যাঁ আমি অপরাধী। আমাদের চোখে আমি অপরাধী।
খুব সুন্দর, খুব সুন্দর।